হ্যালো সবাইকে, আজকে আবার একটা কাজ নিয়ে চলে এসেছি। আর পৌষ মাসের লক্ষ্মী পুজো কাদের কাদের বাড়ি আছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার শ্বশুরবাড়িতে আছে। তো এই পুজোটায় মেন হয় ধান পাল্টানো বা কিছু যদি নতুন করার থাকে, মানে নতুন গাছ কৌটো যদি অ্যাড করতে হয় লক্ষ্মীর, তখন করতে হবে। ঠাকুরের আমাদের তো পটে পুজো মানে ছবিতে পুজো, ছবি যদি পাল্টানো থাকে ছবি পাল্টাতে হবে। মোটামুটি সবই নতুন করার যা সময় হয় এটাই। বাকি যে লক্ষ্মী পুজোগুলো হয় চৈত্র মাসে, ভাদ্র মাসে, কার্তিক মাসে বা এই অন্য সময় এসব কিছু পাল্টানো যায় না বা কিছু ধোয়াও যায় না। আমাদের ঘরটাও এই এক বছর ধরেই থাকে। তো সেই জন্য ভাবলাম এবার সময় তো পেয়েছি, একটুখানি এই হাঁড়িটাকে রং করি। এই হাঁড়িটার বয়স 3 বছর প্রায়। প্রথমে মাটির হাঁড়ি ছিল, মাটির হাঁড়িটা আমি বিয়ের পর পাল্টেছি, কারণ মাটির হাঁড়িটা খুবই রিস্কের ব্যাপার। সেই জন্য এত বড় হাঁড়ি এনেছে, তো এটা মহা সমস্যা আঁকা, এটা আবার অনেক সমস্যা, এটা উল্টানো যাবে না, যাতে মানে কোনোভাবে, যেহেতু লক্ষ্মীর হাঁড়ি এবং এটা আমাদের ব্যবহৃত লক্ষ্মীর হাঁড়ি, সেজন্য উল্টানো যাবে না। যদি এটা করার আগে আমি এঁকে নিতাম তাহলে হয়তো হতো, কিন্তু তখন তো আমি এত আঁকা টাকা করতাম না। তো যা হোক, এইবার মোটামুটি ভেবেছিলাম কলকা করব। আর এখানে একটা বেড মতো করা ছিল, পরে দেখি বেডটা পুরো ব্যাকা, মানে সিরিয়াসলি খাঁজ কাটা ছিল, খাঁজটা পুরো ব্যাকা। আর এটা আমার সময় ছিল মাত্র হাতে 1.5 ঘন্টা, কারণ এটার নিয়ম হচ্ছে সূর্যোদয়ের পরে, মানে যেদিন পুজো সেদিন এটাকে নামানো হবে, ভেতর থেকে সব কিছু পরিষ্কার হবে, নতুন ধান দেওয়া হবে, লক্ষ্মী পুজো হবে, আবার পরের দিন সূর্যোদয়ের আগে এটাকে আবার তুলে ফেলতে হবে। তো হাতে আমার মাত্র ওই সূর্যোদয়ের আগে আমি যখন ভোর 3টেয় উঠি, তার থেকে ওই 5:30 6টা অবধি আমার খুব বেশি হলে টাইম, তার মধ্যে শুকানো, তারপরে তার উপরে ভার্নিশ করা, সেসব করতে হবে। তো হাঁড়িটা আমি করে দিয়েছি, অল্পের মধ্যেই কাজ করতে পেরেছি ওই জন্য। তো থালাটাকে ভাবলাম এবার উপরে সরাটাকে একটু অন্যরকম করব, একটুখানি কালারফুল করব। তো সেই জন্য ডাবল কোট করার মতো টাইম আমার কাছে ছিল না, ডাবল কোট করে শুকাতে হতো, তো সেটা শুকাতে অনেক টাইম লাগে, মানে বলতে গেলে একটু রোদে রাখলে খুবই ভালো হয়, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব না, ওই জন্য সিঙ্গেল কোটের উপর আমাকে আলপনা দিতে হবে। তো সেই অনুযায়ী ওটাকে শুকোতে দিয়ে আমি এখানে একটুখানি লাল রঙটা দিয়ে দিলাম, যাতে আরও একটুখানি কালারফুল লাগে। ভাবলাম পরে এটাতে আবার একটু ইয়েলোও অ্যাড করেছি, একটু কালারফুল না হলে ভালো লাগে না। লক্ষ্মী জিনিসে একটু লাল একটু হলুদ ছাড়া কি ভালো লাগে বলো তোমরা? আমার মেন টার্গেট ছিল যে মানে বাজে বাজে দেখতে হয়ে গেছে হাঁড়িটা, মাজাও যায় না, যে কোনোভাবে একটুখানি কালারফুল করা যায়। এইবার দেখলাম সরাটা মোটামুটি শুকিয়ে গেছে, আরও শুকিয়ে দিলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, বললাম না টাইমটা খুবই শর্ট, তো সেই জন্য খুব হালকার উপর দিয়ে একটা আমি কলকা করব। আর যেহেতু ডিজাইনটা আমি কালারফুল মানে বেসটাকে কালারফুল করেছি, ওই জন্য খুব হালকা করলেও ফুটে যাবে। তো প্রথমে এখানে পদ্ম আর সাইড দিয়ে এরকম বের কলকা দিয়ে দেবো, তাহলে ব্যাপারটা ভালো লাগবে, বেশ একটু ভরাট ভরাট লাগবে। আর তোমরা যারা মাটির থালাতে করাতে চাও, মাটির থালা ডেলিভারি করাটা একটুখানি প্রবলেম হয়, তো সেই জন্য তোমরা স্টিলের থালাতে করাতে পারো, পেতলের থালাতে করাতে পারো। মাটির থালাটা আমার মনে হয় যদি হ্যান্ড টু হ্যান্ড নিতে পারো তাহলে খুবই ভালো হয়, মানে হাওড়া স্টেশন বা শিয়ালদা স্টেশন থেকে যদি নিতে পারো তাহলে খুবই ভালো হয়। মাটির থালা যে সেটটা হয় আইবুড়ো ভাত, তো সেই জন্য সেটা নিতে পারো। আর মোটামুটি প্রায় শেষের পথে, কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই করে জানাবে।
আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটুখানি শেয়ার করে দিও। আর আমাদের লক্ষ্মী পুজোর ব্লগটা খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসি, কালকেই নিয়ে আসবো, আশা করছি কালকেই নিয়ে আসবো। তো তোমরা কিন্তু দেখো। আর আমাদের লক্ষ্মী পুজো কীরকম হয়েছে, ছোটোর মধ্যে করেছি কিন্তু কীরকম হয়েছে অবশ্যই শেয়ার তো করবোই তোমাদের সাথে। তো মোটামুটি হয়ে গেছে। ওদিকে মামানিও তাড়া দেবে এবার, কারণ আর লক্ষ্মীকে তুলতে হবে, যদিও এখনও ভোর হয়নি। আর এখানে অপূর্ব একটুখানি আমার ভিডিওটা করেছে, এই প্রথম, মানে আমার ভিডিও আর কেউ তো না, আমি শুধু জিনিসপত্রের ভিডিও তুলি, আমার ভিডিও আর কেউ তো না যে আমি বসে বসে করছি। এটাই হচ্ছে আমার সেট আপ। তলায় কার্পেট পাতা, তারপরে চাদর পাতা, তারপরে আমার আঁকা সামগ্রী, ওখানে দেখতেই পাচ্ছ সব। তো আর হ্যাঁ, তোমরা যদি বড় বড় কলকাতে এরকম ডট দিতে চাও তাহলে আমার মনে হয় হাতই বেস্ট। তো রেডি হয়ে গেছে পুরোটা, দেখে নাও। এই হচ্ছে হাঁড়ি, আর এই হচ্ছে হাঁড়ির সাইডটা বলেছি আমরা লাল দেবো, হলুদ দেবো, সবই দেবো। তো কালারফুল করেছি, দেখে নাও আর কেমন হয়েছে কিন্তু জানিও। আর আমার মন মতো করেছি। আর তলায় সেই আমার সেই করা বারকোশটা, বারকোশের উপরে রেখেছি। আর একদম তলাতে ডিজাইন করা যেত, তার জন্য না হাঁড়িটাকে উল্টাতে হতো, কিন্তু সেটা তো আমার পক্ষে সম্ভব না হাঁড়ি উল্টানো। ওই জন্য আমি যতটুকু জায়গা ফাঁকা পেয়েছি ততটুকুর মধ্যেই করেছি। আর হাঁড়িটা যদি আরও পরিষ্কার করা যেত কিন্তু কিছুই করা যাবে না, এই এক মানে কি বলবো অবস্ট্রাকশান। তো চলো, টাটা।